আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে কবুতর ফ্লাইং করাইছি আল্লাহর রহমতে, আজকে 45 মিনিট উঠছে। হয়তো উড়ানোর ভিডিওটা করি নাই, অনেক লং টাইম যার কারণে করি নাই। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম কিভাবে উড়ানো বাড়ানো যায়, আপনার যে ফ্লাইং কবুতরটা সেটা বাড়াবেন কিভাবে। তো সেটা বাড়ানোর অনেকই কারণ আছে। অনেক কারণ বলতে কেউ মেডিসিন দেয়, তারপর আপনার মনে করেন কেউ কবুতর নর্মাদি আলাদা রাখে, কেউ মুস্তি আসতে দেয় না, কেউ হস খাওয়ায়, কেউ কালাপানি খাওয়ায়। এক একজনের এক একজনের এক এক রকম কথা, এক এক রকম ট্রিক্স। তো আসলে আমি মেডিসিনের প্রতি এত একটা আসক্ত না, মেডিসিন দিয়ে আমি কবুতর পালি না বেশি, মানে আমার খাওয়াইতে ভালো লাগে না মেডিসিন, কেমন মনে হয়, গিলটি ফিল হয়। আবার তারপর আপনার কবুতর বেশি দুর্বল হয়ে যায় মেডিসিন খাইলে, ডিম পাড়া বন্ধ হয়ে যায়, অনেক প্রবলেম হয়, যার কারণে মেডিসিন খাওয়াই না। নর্মালি যেভাবে আর কি জালালি কবুতর কীভাবে কেমনে সেট হয় ওইভাবে রাখার চেষ্টা করি। আসলে এভাবে ওটা প্রাকৃতিক নিয়ম, আল্লাহ সৃষ্টি, আল্লাহ ভালো জানে, তো এইভাবে তো আর রাখতে পারবো না, তারপর চেষ্টা করি। যেমন এই যে মাটির পাত্রতে পানি দিই, পানি দিলে কবুতর অসুস্থ কম হয়। তারপর খাবার রোদ দিয়ে খাওয়াই, কবুতর অসুস্থ কম হয়। তারপর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যেমন কবুতরকে গোসল দিই টাইম মতো, এই। তারপর আপনার মনে সবাই যেমন কবুতর, তো আমি কবুতরকে এত মেডিসিন টেডিসিন দিই না, আমি কবুতরকে রেস্টি দিয়ে দিছি। রেস্টি দেওয়া বলতে কি, যে মানুষ মনে করেন সারাদিন কাজ করলে রোদে রোদে থাকলে মানুষ খুব ক্লান্ত হয়ে যায় এবং বাসা আসলে ঘুমায়, ঠিক আছে, আর অন্য কোনো কাজ করতে মন চায় না। তো কবুতর ঠিক তেমনই সারাদিন রোদে থাকলে বিকালে যখন আমরা ফ্লাইং করাই কবুতর তখন ফ্লাই করতে চায় না। তো কবুতর তখন ফ্লাই করতে চায় না, এই জন্য আমি কি করছি, সকালে কবুতর ইটার দিকে 7টার দিকে ছাড়ি, 7টা 8টার দিকে ছাড়ি। এখন আজকে 7টা 8টার দিকে ছাড়ছি, আজকে 45 মিনিট উঠছে, 45 মিনিটস। তো ওড়ার পর আমি কবুতরগুলো লক করে দিব। এই যে এখন প্রায় 10টার মতো বাজে, 10টা, হ্যাঁ 10টার মতোই বাজে। আপনারা চাইলে 12টার দিকে লক করতে পারেন অথবা 11টার দিকে লক করতে পারেন। তো আমরা এটা আমি লক করে দিলে কি, এখন যেহেতু গরমের দিন, আগে শীতের দিন ছিল, ঠান্ডা ছিল, ঠান্ডার কারণে আমরা সারাদিন ছাড়া রাখছি, কিন্তু এখন যেহেতু গরমের দিন, এখন খুব দ্রুত লক করে ফেলবো। গরমের দিন বলতে কি, রোদের পরিমাণটা, তাপটা একটু বেশি, এটাই আর কি। তো রোদের তাপের কারণে কবুতর আমরা খুব শর্টলি লক করে ফেলবো। আর শীতের দিন হলে আমরা সারাদিন ছেড়ে রাখতাম, আর আগেও আমি সারাদিন ছেড়ে পালতাম, কিন্তু এখন নিয়ম চেঞ্জ করতেছি যেন আমার কবুতরগুলো ঠিক থাকে। কারণ বেশি ফ্লাইং করালে কি হয় যে প্রবলেম হয় না, কবুতর আস্তে আস্তে দুর্বল উইক হয়ে যায়, কবুতর ফ্লাই কমায় দেয়। তো আমি চাই না আমার কবুতর ফ্লাই কমায় দেখ, এই জন্য আমি মূলত কবুতরকে রেস্ট দিয়ে দিয়ে ফ্লাই করাইবো। এই এখন আজকে ছাড়ছি, আবার লক করে ফেলবো, বিকালে ছেড়ে খাবার দিয়ে লক করে ফেলবো। বিকালে শুধু খাবার দেওয়ার জন্য ছাড়বো, আর ফ্লাই করাবো না, ঠিক আছে, আবার কালকে উড়াবো। তো মূলত কবুতরগুলো আমি রানিং করতেছি।
আশা করি সবাই বুঝতে পারছেন। এবং অবশ্যই খুব দ্রুতই আমরা একটি ভিডিও আনতাছি, সেটা হলো আপনার নারায়ণগঞ্জের এক পালকের বাসায় যাব আমরা। এর আগেও গেছিলাম একজনের বাসায়, আকিল ভাইয়ের বাসায়। তো নেক্সট আমরা আরেকজনের বাসায় যাব, তো তার ভিডিওটা আপনারা অবশ্যই হয়তো পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব দ্রুত। দেন 3 পরের বাচ্চা ডাকে কেমনে, এই যে বাচ্চাটা, এটা খুব ডেঞ্জারাস বাচ্চা। এই বাচ্চাটা একজনের দিয়েছিলাম, পরে ছোট থাকতে প্রায় নীলপর থাকতে বাচ্চাটা দেওয়ার পর বাচ্চাটা উড়াইছে, এক পর পর্যন্ত উড়াইছে, তারপর লক করে ফেলছে। 1 মাস পর্যন্ত লক ছিল, তো তার মধ্যে 2 পর ঝেড়ে ফেলছে। তারপর বলছে আর পালা ছেড়ে দিবে, তখন আমার বলছে এটা নিয়ে যেতে, তখন আমি বাসায় আনছি, আনার পর ফিড দিছি, ফিড হয় না, প্রায় 3 পর হয়ে গেল ফিড হয় না, দুইবার তিনবার গেছে গা। তারপর আমি কবুতরকে আবার 2-3 মাস পর ছাড়লাম, 4-5 পর হয়ে গেল তখন ছাড়ছি, তখনও কবুতর জায়গা। এই যে কবুতরটা, তো এই যেটা, এই যে যেটা, তো যাওয়ার পর কী করবো, অনেক কষ্ট করে বারবার আনছি, বারবার আনতে আনতে শেষমেশ অনেক কষ্ট করে এখন থাকছে। তাও আবার এখন প্রচণ্ড পরিমাণে ফ্লাই করে, যার কারণে একটু ভয় আছে। কিন্তু একটু বিশেষ কারো বাসায় বসবে না, বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ে বসলে বসতে পারে, কিন্তু কারো বামে বসে না আল্লাহর রহমতে, মানে বামে বসার অভ্যাস তেমন নাই অন্য কারো। তো বিয়াস আজকে পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।